নমস্কার প্রিয় কৃষক ভাইরা, আজ আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কন্দ জাতীয় ফসল। যেমন শীতকালীন ফসলের মধ্যে আমরা দেখেছি আলু, পেঁয়াজ, রসুন, বিট, গাজর, যেগুলো মাটির নিচে বা মাটি সংলগ্ন ফসল, তাকে আমরা কন্দ জাতীয় ফসল বলছি। তো এই কন্দ জাতীয় ফসলকে বা এই কন্দ জাতীয় ফসলের ফলনকে বৃদ্ধি করার জন্য আমাদের যে ফর্মুলাটাকে মেনে চলতে হবে সেই বিষয়টা নিয়ে আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমরা যারা চাষবাসের সাথে যুক্ত আছি বা যারা আমরা কৃষিকাজ করছি, আমাদের দেখবেন একটা ব্যাড হ্যাবিট আছে, খুব খারাপ অভ্যাস। সেটা কি না, সেটা হচ্ছে ফসলের একদম শেষ বয়স পর্যন্ত নাইট্রোজেন সার ব্যবহার। এর কারণটা হচ্ছে কি? এর কারণটা হচ্ছে আমরা আমাদের চোখে এই যে গাছগুলো নাইট্রোজেন সার ব্যবহারের ফলে দেখছি সবুজ হয়ে আছে, গাছগুলোর চেহারা দেখতে খুব সুন্দর লাগছে, এইটাই যেন আমাদের কাছে সবথেকে বেশি প্রয়োজনীয় একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আলটিমেট যখন শেষে গিয়ে আমরা যখন ফলনটা তুলছি, সেইখানে দেখছি আমাদের মনের মতো আমরা ফলন পাচ্ছি না। তখন আমরা বিভিন্ন বিষয়ের উপরে আমরা তখন সেই বিষয়টা নিয়ে আলোচনা করি যে এটা হয়তো ওয়েদারের কারণে হয়েছে, এটা হয়তো বীজ ঠিক নেই, আমরা হয়তো জমিতে সার কম দিয়েছি। কিন্তু আপনি যদি সঠিক সার ব্যবস্থাটাকে সঠিকভাবে দিতে পারেন, যখন যে সারটার প্রয়োজন সেই সারটা যদি আপনি ঠিকভাবে ঠিক সময় দিতে পারেন, তাহলে কিন্তু আপনাকে খুব বেশি সার ব্যবস্থা রাখতে হয় না, খুব কম সার ব্যবস্থা করেই কিন্তু আপনি ভালো ফলন পেতে পারেন। আর এই যে বলছি আমরা যে আমাদের সবথেকে বেশি যেটা বা আমাদের সবথেকে বড় যে ব্যাড হ্যাবিট, সেটা হচ্ছে নাইট্রোজেন সার অর্থাৎ ইউরিয়া সারের ব্যবহার। এইটাকে আমাদের কিন্তু কন্ট্রোল করতেই হবে। আপনি অত্যাধিক পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করছেন, আপনার গাছটাকে আপনি দেখার মতন করে রাখছেন, এতে কিন্তু আলটিমেট আপনার কোনো লাভ হবে না, আপনার ফলনের কোনো লাভ হবে না। তাই এইটাকে আপনার এক কথায় বলা যেতে পারে যে লাগাম লাগাতে হবে। তো যাই হোক প্রিয় কৃষক ভাইয়েরা, এবার আমরা মূল বিষয়টা নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে এই যে কন্দজাতীয় ফসল, আজকের যে ফর্মুলা এটা কিন্তু সকল ফসলের ক্ষেত্রেই লাগু হয়, তবু আমরা বিশেষ করে কন্দজাতীয় ফসল আলু, পেঁয়াজ, রসুন এই ফসলগুলোর উপরেই বেস করে কথাটা বলি। এই ফসলে আমরা যদি মেয়াদকালটা দেখি কতদিন, এর মেয়াদকালটা কতদিন, মোটামুটি 110 দিন, 115 দিন, 120 দিন এর আশেপাশে থাকে। তাহলে আমরা কিন্তু বারবার বলি যে ফসলের মেয়াদকাল যতদিন হয়, এই যে 120 দিন বলছি, তাহলে এই 120 দিনকে আপনার তিনটি ভাগে ভাঙতে হবে।
প্রথম ভাগ গাছের গ্রোথ স্টেজ, দ্বিতীয় ভাগ ফল সেট হওয়ার স্টেজ, যেটা আমরা ফ্রুটিং স্টেজ বলি, তৃতীয় ভাগ যে ফলটা তৈরি হলো সেই ফলটার সাইজ বাড়ানোর জন্য যে সময়টা প্রয়োজন সেটা হচ্ছে লাস্ট স্টেজ, অর্থাৎ আমাদের বলা যেতে পারে যে হারভেস্টিং টাইম। এবার হারভেস্টিং টাইমের মধ্যে আপনার মোটামুটি সেখানে যে টাইমটা থাকে সেটা সাময়িক কিছু টাইম থাকে, অর্থাৎ সেইখানে আবার দুটো ভাগে ভাগ হয়ে যায়। একদম শেষটা আমরা হারভেস্টিং টাইম বলি, এবং যেটা আপনার এই যে বিশেষ করে আলু, পেঁয়াজ, রসুন যাই বলুন, এর যে সাইজটা বড় হচ্ছে সেইখানে অর্ধেক টাইমটা আপনারা চলে যাবেন। এখানে যদি আমরা এই যে গাছের প্রথম 40 দিন ধরি, সেইটা কি? প্রথম 40 দিন হচ্ছে গাছের গ্রোথ স্টেজ। এই গাছের গ্রোথ স্টেজে আমাদের কি করতে হবে, নজরটা কোথায় রাখতে হবে, আমাদের লক্ষ্যটা কোথায় রাখতে হবে? গাছের গ্রোথটাকে বাড়াতে হবে, আমাদের গাছের স্টোরেজ ক্ষমতাটাকে বাড়াতে হবে। গাছের মধ্যে আপনি এই গ্রোথ স্টেজে যতটা পরিমাণে স্টোরেজ ক্ষমতা বাড়াতে পারবেন, স্টোরেজ বাড়াতে পারবেন, আলটিমেট আপনি শেষে গিয়ে ওই স্টোরেজটাই আপনার ফলন হয়ে বেরিয়ে আসবে। আপনি গাছে প্রচুর পরিমাণে শুধুমাত্র নাইট্রোজেন ব্যবহার করলেন আর গাছ আপনার লতার মতন বেড়ে গেল, বা গাছ দেখছেন আপনার মোটা হচ্ছে না, আপনার গাছ নরম হয়ে যাচ্ছে, তাহলে তো হবে না। আপনাকে ব্যালেন্স আকারে এইখানে কি করতে হয়, এনপিকে সারটাকে ব্যবহার করতে হয়। আর বিশেষ করে আমরা যেহেতু আলু, পেঁয়াজ, রসুনের কথা বলছি, তাহলে আলুর ক্ষেত্রে আপনার যেটা বেশি প্রয়োজন সেটা কি? সেটা হচ্ছে সালফার, ক্যালসিয়াম। পেঁয়াজের ক্ষেত্রে, রসুনের ক্ষেত্রে কি? সালফার, যেটা আপনার এই যে ঝাঁঝ তৈরিতে সাহায্য করবে। আমরা তো জানি যে আলুর এই পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজের একটা যে তীক্ষ্ণ গন্ধ আর এবং তার যে ঝাঁঝ, সেটা কে তৈরি করে? সালফার তৈরি করে। তাহলে সেখানে সালফারের প্রয়োজন আছে। এছাড়া আপনার সেখানে আপনি ক্যালসিয়াম ব্যবহার করবেন। তবে আলুর ক্ষেত্রে যেমন সালফারটা কম, ক্যালসিয়ামটা বেশি, পেঁয়াজের ক্ষেত্রে সালফারটা বেশি, ক্যালসিয়ামটা কম। তো সব কিছুর মানে ফসল আপনার যে চাষ করছেন, আপনি যে ফসলটা চাষ করছেন তার অনুপাতে সে কি খাবারটা তার পছন্দ বা কোন খাবারটা সে বেশি গ্রহণ করবে সেটা আপনাকে আগে জানতে হবে। সেই অনুপাতে আপনাকে এনপিকে সার আপনার যে ব্যবহার সেটাকে ঠিকমতো নিয়ন্ত্রণ করতে হবে বা সেটাকে কন্ট্রোল করতে হবে। বাদবাকি আমরা যে সারের কথাগুলো বলি, বিশেষ করে ম্যাগনেসিয়াম, সালফার, ক্যালসিয়াম, তারপরে থাকছে আপনার অনুখাদ্য, মাইক্রোনিউট্রেন্ট, সেগুলোর ব্যবহার সম্পর্কে আপনাকে জানতে হবে। তাহলে এই যে প্রথমে যে আমাদের স্টেজটা, এইটা হচ্ছে আমাদের কি গ্রোথ স্টেজ। এইখানে আমাদের এনপিকের ব্যালেন্স হিসাবে সারটা অবশ্যই রাখতে হবে এবং এই যে গ্রোথ স্টেজ, এইখানে আপনাকে ব্যবহার করতে হবে আপনার পটাশিয়াম এবং ফসফেটের থেকে নাইট্রোজেনটা বেশি।
আপনাকে এই গ্রোথ স্টেজে পটাশিয়াম এবং ফসফরাস বা আমরা ফসফেট বলতে পারি, সেই সারের তুলনায় নাইট্রোজেন সারটাকে আপনাকে বেশি ব্যবহার করতে হবে, অর্থাৎ ইউরিয়া সারটাকে আমরা বেশি ব্যবহার করব। এবার শুধু আপনি ইউরিয়া সারটা বেশি ব্যবহার করবেন তাই নয়, আপনি যে কোনো সারের মধ্যে যেখানে আপনি নাইট্রোজেনটা বেশি পাচ্ছেন সেটা আপনি ব্যবহার করবেন। এবার চলে আসবো আমরা ফুটিং স্টেজ, অর্থাৎ যেখানে আপনার ফলটা সেট হচ্ছে। আলুর ক্ষেত্রে আমরা বলি এই যে 40 দিনের পরে গিয়ে আমরা একটা স্প্রে করার কথা বলি, সেটা কি? সেটা হচ্ছে 0-52-34। এখানে দেখুন এই যে 0-52-34, অর্থাৎ নাইট্রোজেন এখানে কিন্তু নেই, এখানে আছে কি ফসফরাস আছে এবং আছে পটাশিয়াম, যেটা এই যে ফল সেটের সময় অর্থাৎ আলুটা যে টিউবার সেট হচ্ছে এই সময় এখানে এই ফসফরাস এবং পটাশিয়ামের ভীষণ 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 প্রয়োজন। কেননা ফসফরাস আপনার শিকড় বা রুট তার ডেভেলপমেন্টে সাহায্য করে, আলুর টিউবার তৈরিতে সাহায্য করে, পেঁয়াজের ক্ষেত্রে পেঁয়াজটার যে ফলন সেই ফলনটা সেট হতে সাহায্য করে, আর পটাশিয়াম সেই যে ফলটা আমরা পাচ্ছি বা সেই যে ফলটা তৈরি হচ্ছে সেই ফলটার ডেভেলপমেন্টে কাজ করবে। এছাড়া পটাশিয়ামের প্রচুর কাজ আছে। তাহলে আমরা এই যে 40 দিন পরে গিয়ে বা 45 দিনে আমরা অবশ্যই সেইখানে একটা স্প্রে রাখবো, সেটা কি না 0-52-34। এবার এইখানে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে বা আপনার ব্যবস্থা নিতে হবে, সেটা হচ্ছে একটা পিজিআরের ব্যবহার। এখানে আমরা কি ধরনের পিজিআর ব্যবহার করব সেটা ডিপেন্ড করবে আপনার গাছের গ্রোথের উপরে। ধরুন আপনি এই যে গাছের যখন গ্রোথ স্টেজ, সেই জায়গায় আপনি সার ব্যবস্থা ঠিক রেখেছেন, কিন্তু তবু আপনার গাছের গ্রোথটা ঠিক হয়নি। তাহলে সেই ক্ষেত্রে বাজারে যে গ্রোথ প্রমোটার হিসাবে যে পিজিআরগুলো আছে, যেমন আপনি ইসাবিয়ন ব্যবহার করতে পারেন, কোয়ান্টিস ব্যবহার করতে পারেন, এই ধরনের যে পিজিআরগুলো বাজারে পাওয়া যায়, আরও বিভিন্ন ধরনের পিজিআর পাওয়া যায়, সেগুলো আপনি ব্যবহার করতে পারেন। আবার ধরুন আপনার গাছ এই আপনি গ্রোথ স্টেজে, মানে আপনার গাছ এতটা পরিমাণে গ্রোথ নিয়ে নিয়েছে তাকে আপনি কন্ট্রোল করতে পারছেন না। এইখানে যদি আপনি সেই গ্রোথটাকে কন্ট্রোল না করেন, সেই গ্রোথটাকে না আটকান, তাহলে কিন্তু আপনার যে ফলটা সেটা কিন্তু বেশি পরিমাণে সেট হবে না। তাহলে সেই জায়গায় আপনাকে ব্যবহার করতে হবে কি না, ব্যবহার করতে হবে আপনার যেমন বিএসএফ কোম্পানির লিহোসিন।
এখানে এই যে দুটো ডিফারেন্স, এই জায়গাটা আপনাকে খুব ভালোভাবে কিন্তু বুঝতে হবে। যদি গাছের গ্রোথ বেশি হয় তাহলে তাকে কমাতে হবে, যদি গাছের গ্রোথ কম হয় তাহলে তাকে আপনার ব্যালেন্স করে, অর্থাৎ গ্রোথটাকে আপনার ফলের পাশাপাশি, মানে আপনার ফলনটাকে পাওয়ার জন্য সেই গাছের গ্রোথটাকে একটু ব্যালেন্স করে তাকে আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। তাহলে সেই অনুযায়ী আপনাকে পিজিআর ব্যবহার করতে হবে। এর পাশাপাশি এই জায়গায় যেটা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে বোরন। আপনাকে এই যে ফল সেটের সময় কিন্তু গাছের জন্য বোরন খুবই প্রয়োজনীয় একটা খাদ্য উপাদান, যেটা অনুখাদ্য খুব কম পরিমাণে লাগে, তাহলে এখানে আপনাকে বোরন ব্যবহার করতে হচ্ছে। এর পরবর্তীতে যখন ধরুন ফলটা সেট হয়ে গেছে, আপনার গাছের বয়স মোটামুটি ধরুন 70 দিন প্লাস, এই 70 দিন প্লাস হওয়ার পর বা ধরুন 75 দিন 80 দিন, এই যে বয়সটা, এই বয়সে এসে আপনার একটা স্প্রে এখানে অবশ্যই রাখতে হবে। সেটা হচ্ছে এই ফলের সাইজটাকে বাড়ানোর জন্য, যে ফলটা আপনার তৈরি হয়েছে সেই ফলটার ওয়েট বাড়ানোর জন্য সেইখানে আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে পটাশিয়াম, শুধুমাত্র পটাশিয়াম। তাহলে পটাশিয়াম হিসেবে আমরা কি ব্যবহার করব? আমরা ব্যবহার করব NPK 0-0-50, যার মধ্যে 50% পটাশিয়াম আছে, এবং তার পাশাপাশি এইখানে এই যে NPK 0-0-50 এর মধ্যে মোটামুটি আপনার 17.5 থেকে 18% মতো আপনার সালফার দেওয়া আছে, যেটি আপনার এই যে ফলনটা, অর্থাৎ আলু বলুন, পেঁয়াজ বলুন, রসুন বলুন, বিট গাজরের ক্ষেত্রে, সব ফসলের ক্ষেত্রে ফলের সাইজ বৃদ্ধি করার পাশাপাশি তার যে একটা গ্লেজ, তার যে একটা কালার, সেটা কিন্তু তৈরি করবে এই সালফার। এবং এইখানে আমাদের প্রয়োজন অনুসারে আমরা কিন্তু একটা পিজিআর ব্যবহার করতেই পারি, সেটা হচ্ছে আপনার কাল্টার। এই যে কাল্টার, এখানে প্রয়োজন অনুসারে কেন বলছি, আপনি ধরুন যে ফলনটা তুলছেন সেই ফলনটা আপনি মোটামুটি স্টোরেজ করবেন, তাহলে সেক্ষেত্রে বলবো আপনি কাল্টারটা ব্যবহার করবেন না আমার মতে। এখানে কাল্টারটা ব্যবহার করলে অনেক সময় কি হয় যে ফলনটা, যে আপনি পেঁয়াজটা পেয়েছেন বা আলুটা পেয়েছেন, সেটা পরবর্তীতে পচে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর আপনি যদি মনে করেন যে আপনি সেটাকে বাজারজাত করবেন, ফলনটা তুলে আপনি বাজারে বিক্রি করে দেবেন, সেক্ষেত্রে আমি বলবো আপনি ভালো ফলন পাওয়ার জন্য এখানে কাল্টারটা ব্যবহার করুন।
এই কালটার ব্যবহার করলে আপনার গাছের যে গ্রোথ সেটাকে সম্পূর্ণভাবে স্টপ করে দেবে। অর্থাৎ গাছের মধ্যে যে জিব্রালিন নামক হরমোন, সেই জিব্রালিন নামক হরমোনের কাজ বা কার্যকারিতা সেটাকে সম্পূর্ণভাবে স্টপ করে দেয়, যার ফলে গাছ আর গ্রোথ নেয় না। গাছ তার মধ্যে যা স্টোরেজ থাকে, যতটা পরিমাণে স্টোরেজ থাকে, টোটালটা কী করে সে ওই ট্রান্সফার করে আপনার তার যে কন্দ, বা আমরা বলতে পারি যে আলুর ফসলে আলুর, পেঁয়াজের ফসলে পেঁয়াজ, রসুনের ফসলে রসুন, তার মধ্যে ট্রান্সফার করে দেয়, যার ফলে কি হয়, খুব তাড়াতাড়ি সেই ফলনটা বড় হয় এবং ওয়েটা বৃদ্ধি হয়। এবং শেষ বয়সে, অর্থাৎ এই যে আমরা বলছি যে 70 দিন থেকে 80 দিন, এই সময় আমরা আরেকবার বোরনের স্প্রেটা করব। বোরন 20% প্রতি লিটার জলে মোটামুটি আপনার ওই 1.5 গ্রাম মতো করে আমরা স্প্রে করব, তাহলে কিন্তু আমরা একটা ভালো ফলন কিন্তু এখান থেকে দেখতে পাবো। তো মোটামুটি এই ছিল আমাদের এই কন্দজাতীয় ফসল আলু, পেঁয়াজ, রসুন এর সার ব্যবস্থা নিয়ে বা এই ফলনের বৃদ্ধির জন্য যে বিষয়গুলো আমাদের মানতে হবে, যে বিষয়গুলো আমাদের মেনে চলতে হবে, সেই বিষয়টা আমি একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।
যায়।